Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ এ সপ্তাহে আলোচনা করব পনেরোই জুনের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশান জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মসংস্কৃতি এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমে দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে চারশোটি। তো তোমরা বিস্তারিত পাবে triple W dot police W B dot gov dot in. Next দেখো বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং পড়িয়ে আর্মিতে চাকরি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে নব্বইটি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে তেরো ছয় চব্বিশ। তো তোমরা বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো বলা হয়েছে সেনাবাহিনীতে নার্সিং কোর্স পড়িয়ে চাকরি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে দুশো কুড়িটি। তো তোমরা বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো বলা হয়েছে ইছাপুর স্টিল ফ্যাক্টরিতে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা এবং ডিগ্রি পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে পনেরোটি। আবেদনের শেষ তারিখ তেরো ছয় চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash N A T S dot education dot gov dot in. Next দেখো বলা হয়েছে বিএসএফ এর নার্স টেকনিশিয়ান এবং অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে একশো একচল্লিশটি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে সতেরো ছয় চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash R E C T T dot B S F dot gov dot in. Next দেখো বলা হয়েছে বিএসএফ এ সাব ইন্সপেক্টর, হেড কনস্টেবল এবং কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে একশো বাষট্টিটি। আবেদনের শেষ তারিখ তিরিশ ছয় চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash R E C T T dot B S F dot gov dot in. Next দেখো বলা হয়েছে বিমান বাহিনীতে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে তিনশো চারটি। আবেদনের শেষ তারিখ আঠাশ ছয় চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash career Indian air force dot C D S C dot in. Next দেখো বলা হয়েছে বাঁকুড়া জেলা আদালতে ক্লার্ক ও groupd. তো এখানে বলা হয়েছে এইট এবং মাধ্যমিক বা গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে নিরানব্বইটি। আবেদনের শেষ তারিখ চব্বিশ ছয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot Bankura dot D courts dot gov dot in. Next দেখো বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সে সাব ইন্সপেক্টর হেড কনস্টেবল। তো এখানে বলা হয়েছে এইট এবং মাধ্যমিক বা গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে নিরানব্বইটি। আবেদনের শেষ তারিখ নয় সাত চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash R E C T T dot B S F dot gov dot in.
নেক্সট দেখো বলা হয়েছে আইবিপিএস পরীক্ষার মাধ্যমে গ্রামীণ ব্যাংকে ক্লার্ক ও অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে ন হাজার নশো পঁচানব্বইটি। আবেদনের শেষ তারিখ বলা হচ্ছে সাতাশ ছয় চব্বিশ। তো তোমরা বিস্তারিত পাবে triple W dot I B P S dot in. Next দেখো বলা হয়েছে পাটনা হাইকোর্টের ট্রান্সলেটর। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে ষাটটি। আবেদনের শেষ তারিখ তিরিশ ছয় চব্বিশ। বিস্তারিত পাবে H T T P S dot double slash Patna high court dot gov dot in. Next দেখো বলা হয়েছে রাষ্ট্রীয় কেমিক্যাল অ্যান্ড ফার্টিলাইজারের ট্রেনিং। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে একশো পঁয়তাল্লিশটি। আবেদনের শেষ তারিখ চব্বিশ ছয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot R C F T D dot com. Next দেখো বলা হয়েছে প্রাথমিক স্কুলে চাকরির জন্য ডিএলএড কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে পনেরো ছয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot W B B P E dot ORG. তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখানে দরখাস্ত করতে পারবে। তো দেখো এবার আমরা দেখে নেবো এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক আর নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হয়েছি, রেলের এনটিপিসি ক্যাটাগরিতে দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো বলা হয়েছে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় রেলের groupd পদে কোন কোন পরীক্ষা হয়। তো এখানে বলা হয়েছে রেলের groupd পদের জন্য কম্পিউটার বেসড টেস্ট এবং শারীরিক সক্ষমতার পরীক্ষা ও সার্টিফিকেট ভেরিফিকেশন হয়। কম্পিউটার বেসড টেস্টে অনলাইন পরীক্ষায় একশোটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হয়। এইসব বিষয়ে জেনারেল সায়েন্স পঁচিশ নাম্বার, অঙ্ক পঁচিশ number, general intelligence and reasoning তিরিশ নাম্বার এবং জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স কুড়ি নাম্বার। সময় থাকে দেড় ঘন্টা। কলকাতা, রাঁচি, গুয়াহাটি রেল রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় প্রশ্ন হয় বাংলায়, নেগেটিভ মার্কিং আছে। তিনটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কাটা হবে। সফল হলে শারীরিক সক্ষমতার পরীক্ষা হয়। নেক্সট দেখো বলা হয়েছে রেলের groupd পদের পরীক্ষায় শারীরিক সক্ষমতার পরীক্ষায় কতগুণ প্রার্থীকে ডাকা হয়। তো এখানে বলা হয়েছে মোট শূন্য পদে তিন গুণ প্রার্থীকে শারীরিক সক্ষমতার পরীক্ষার জন্য ডাকা হয়। নেক্সট দেখো বলা হয়েছে রেলের groupd পদের বেলায় শারীরিক প্রতিবন্ধীদের মাঠ পরীক্ষা দিতে হয়। তো এখানে বলা হয়েছে না, মাঠ পরীক্ষা দিতে হয় না। শারীরিক প্রতিবন্ধীদের লিখিত পরীক্ষায় সফল হলে সরাসরি ডাক্তারি পরীক্ষার জন্য ডাকা হয়। নেক্সট দেখো বলা হয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে। তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। কলকাতা পুলিশের কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে সম্ভবত আঠেরোই আগস্ট। নেক্সট দেখো বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা কবে হতে পারে। তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। কলকাতা পুলিশ কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার সম্ভবত সম্ভবত আঠেরোই আগস্ট। পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পদের পরীক্ষা হতে পারে বাইশে সেপ্টেম্বর আর পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষা হতে পারে পনেরোই সেপ্টেম্বর।
নেক্সট দেখো বলা হয়েছে জেল পুলিশের ওয়ার্ডার পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, প্রার্থী বাছাই পদ্ধতি জানাবেন। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস ছেলেরা আবেদন করতে পারেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার লিটারেসি সার্টিফিকেট থাকতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে আঠাশের মধ্যে। শারীরিক মাপজোক হতে হবে বাঙালিদের বেলায় লম্বা অন্তত একশো সাতষট্টি সেমি, বুকের ছাতি না ফুলিয়ে অষ্টাত্তর সেমি এবং ফুলিয়ে তিরাশি সেমি। দেখো বলা হয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর বেলায় শিক্ষাগত যোগ্যতা কেমন থাকা দরকার, সিলেবাস কি কী থাকবে, এবছর বিজ্ঞপ্তি বেরোবে। তো এখানে বলা হয়েছে নিচের এইসব যোগ্যতা থাকা দরকার। নবম থেকে দশম শ্রেণীর শিক্ষক শিক্ষিকার পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট, অনার্স গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে এবং সংশ্লিষ্ট বিষয়ের জন্য আবেদন করতে পারেন। ওপরের সব শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা প্রার্থীদের বেলায় অর্থাৎ তপশিলি জাতি, তপশিলি উপজাতি, ওবিসি সম্প্রদায়ের প্রতিবন্ধী প্রার্থীদের বেলায় পাঁচ পার্সেন্ট ছাড় পাবেন। পাস বা অনার্সের ডিগ্রি কোর্সে যাদের ফিফটি পার্সেন্ট নম্বর নেই কিন্তু পোস্ট গ্র্যাজুয়েটে ফিফটি পার্সেন্ট নম্বর আছে তারাও আবেদনযোগ্য। নেক্সট দেখো বলা হয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ডিএলএডে ভর্তির বিজ্ঞপ্তি কবে বেরোবে, ভর্তির পদ্ধতি জানাবেন। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিকে আবশ্যিক বিষয় পাওয়া নম্বর দেখে মেধা তালিকা তৈরি হয় সরকারি কলেজের ক্ষেত্রে। এক্ষেত্রে ক্যাটাগরি ভিত্তিক আলাদা আলাদা তালিকা তৈরি করা হয়। বেসরকারি ডিএলএড কলেজের বেলায় উচ্চ মাধ্যমিকে ন্যূনতম ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে ভর্তির সুযোগ পেতে পারেন। এবছর ডিএলএড কোর্সে ভর্তি শুরু হয়েছে। অনলাইনে দরখাস্ত করার শেষ তারিখ পনেরোই জুন। এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত করতে হবে triple W dot W B B P dot ORG এবং H T T P S dot double slash W B primary education dot ORG. Next দেখো বলা হয়েছে পিএসসির চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ফুডের সাব ইন্সপেক্টর পদের ফল কবে বেরোবে। তো এখানে বলা হয়েছে ফুডের সাব ইন্সপেক্টর পদের পদের উপর আদালতের রায়ে প্রশ্ন ফাঁসের অভিযোগে খতিয়ে দেখা হচ্ছে। প্রশ্ন ফাঁস প্রমাণিত হলে আদালতের রায়ের উপর নির্ভর করবে এই পরীক্ষা বাতিল হবে কিনা। নেক্সট দেখো বলা হয়েছে পিএসসির ক্লার্কশিপ পরীক্ষা কবে হতে পারে। তো এখানে বলা হয়েছে পিএসসির ক্লার্কশিপ পরীক্ষা সাতই আগস্ট থেকে উনিশে আগস্ট হওয়ার সম্ভাবনা আছে। নেক্সট দেখো বলা হয়েছে কর্ণাটকের Rajiv Gandhi University of Health Science থেকে নার্সিংয়ে স্নাতক হয়েছে। পশ্চিমবঙ্গের নার্সিং কাউন্সিলিংয়ে নাম রেজিস্ট্রেশন হয়নি। ডাব্লিউবিসিএস পরীক্ষা দিতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, গ্র্যাজুয়েট যোগ্যতায় রাজ্যের রাজ্য বা কেন্দ্রীয় সরকারের সব পরীক্ষা দিতে পারবে। নেক্সট দেখো বলা হয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে মাধ্যমিকের সার্টিফিকেটে বাবার নাম বিআইপিওএল আছে কিন্তু আসল নাম বিআইপিইউএল বিপুল হবে। চাকরির ভেরিফিকেশনে অসুবিধা হবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, এজন্য অসুবিধা হবে, তাড়াতাড়ি সংশোধন করিয়ে নিন কিংবা আদালত থেকে এফিডেভিট করিয়ে নিন। নেক্সট দেখো বলা হয়েছে গ্রাম পঞ্চায়েতের সহায়ক পদে লিখিত পরীক্ষার নেগেটিভ মার্কিং আছে কি, থাকলে কী হারে থাকে? তো এখানে বলা হয়েছে এ বিষয়ে বিস্তারিত তথ্য বিজ্ঞাপনে উল্লেখ থাকবে। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো দেখো প্রথমেই রয়েছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার অ্যাসিস্ট্যান্ট এবং অফিসার স্কেল ওয়ান পদের পরীক্ষা হবে তিন চার দশ সতেরো আঠেরোই আগস্ট। বিস্তারিত পাবে triple W dot I B P S dot in.
নেক্সট দেখো বলা হয়েছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল টু এবং থ্রি পদের পরীক্ষা হবে উনত্রিশে সেপ্টেম্বর, বিস্তারিত পাবে triple W dot I B P S dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে নার্সিংয়ের এএনএম এবং জিএনএম কোর্সের ভর্তির এন্ট্রান্স পরীক্ষা হবে চোদ্দোই জুলাই, বিস্তারিত পাবে triple W dot W B J E B dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ইউপিএসসি সিভিল সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা হবে ষোলোই জুন, বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ইউপিএসসির ফরেস্ট সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা হবে ষোলোই জুন, বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে সিটেটের পরীক্ষা হবে সাতই জুলাই, বিস্তারিত পাবে triple W dot CTET dot N I C dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ারিং পরীক্ষা হবে চার থেকে ছয় জুন, বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে পিএসসির ক্লার্কশিপের পরীক্ষা হবে আগস্টে, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষা হবে আঠাশে জুলাই, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে এসএসসির ফেজ টুয়েলভ পদের পরীক্ষা হবে চব্বিশ থেকে ছাব্বিশে জুন, বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ডিএসএসএসবি এর বিভিন্ন পদের পরীক্ষা হবে দশ থেকে বাইশে জুন, বিস্তারিত পাবে triple W dot D S S S B dot Delhi dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে এসএসসি সিএইচএসএল এর পরীক্ষা হবে এক থেকে বারোই জুলাই, বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার পদের পরীক্ষা হবে ছয় থেকে সাতই জুন, বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot ইনে। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে বায়ুসেনায় অগ্নিবীর বায়ু। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য ভারতীয় বায়ুসেনার অগ্নিপথ স্কিমে অগ্নিবীর বায়ু পদে কয়েক হাজার জন ছেলে মেয়ে নিচ্ছে। এই পদের ব্যাচ নাম্বার হলো জিরো দুই স্ল্যাশ দু হাজার পঁচিশ। কারা কারা আবেদনযোগ্য বলে দেওয়া হয়েছে। সায়েন্স শাখার জন্য অঙ্ক, ফিজিক্স ও ইংরাজি অন্যতম বিষয় হিসাব নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ ছেলে মেয়েরা অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর আর ইংরাজি বিষয় নিয়ে ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। পলিটেকনিক বা স্বীকৃত ইনস্টিটিউট থেকে মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স এবং automobile, computer science, instrumentation technology, information টেকনোলজিতে টেকনোলজিতে তিন বছরের ডিপ্লোমা কোর্স পাশরাও মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। তবে তাদের বেলায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ডিপ্লোমা কোর্সে ডিপ্লোমা কোর্সে ইংরাজিতে অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে। ইংরাজি ও অঙ্ক বিষয় নিয়ে দু বছরের ভোকেশনাল কোর্স পাশরাও মোট অন্তত ফিফটি পার্সেন্ট ইংরাজিতে অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। ছাড়া অন্য শাখার প্রার্থীদের জন্য যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ ছেলে মেয়েরা মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর আর ইংরাজি বিষয়ে অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। ইংরাজি বিষয় নিয়ে ভোকেশনাল কোর্স পাশরা আবেদনযোগ্য। ইংরাজি বিষয় নিয়ে ভোকেশনাল কোর্স পাশরা মোট অন্তত ফিফটি পার্সেন্ট এবং ইংরাজিতে অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। সব ক্ষেত্রে জন্ম তারিখ হতে হবে তিন সাত দু হাজার চার থেকে তিন এক দু হাজার আটের মধ্যে। শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বা অন্তত একশো বাহান্ন পয়েন্ট পাঁচ সেমি, মেয়েদের বেলায় অন্তত একশো বাহান্ন সেমি। ছেলেদের বেলায় বুকের ছাতি না ফুলিয়ে সাতাত্তর সেমি, ও পাঁচ সেমি ফোলানোর ক্ষমতা থাকা দরকার। মেয়েদের বেলায় শুধুমাত্র বুকের ছাতি পাঁচ সেমি ফোলানোর ক্ষমতা থাকতে হবে। আর দৃষ্টিশক্তি হতে হবে ছয় বারো এবং প্রতি চোখে ছয় ছয়। তো এখানে সব পরীক্ষার পাওয়া নম্বর দেখে সর্বভারতীয় ভিত্তিতে প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে এয়ারম্যান সিলেকশন সেন্টারে আগামী বছর তিরিশে মে। এছাড়াও জেলা শাসকের অফিসে এই ওয়েবসাইটে সফলদের তালিকা পাবেন triple W dot Indian air force dot N I C dot in. তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে আটই জুলাই থেকে আঠাশে জুলাই পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash Agnipath Vayu dot C D A C dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে গ্রামীণ ব্যাংকে ন হাজার নশো পঁচানব্বই ক্লার্ক ও অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের চল্লিশটি গ্রামীণ ব্যাংকে group A officer scale one two three এবং group B officer assistant multipurpose পদে ন হাজার নশো পঁচানব্বই জন ছেলে মেয়ে নেওয়ার জন্য Institute of Banking Personnel Selection I B P S এর দরখাস্ত নিচ্ছে। প্রার্থী বাছাইয়ের জন্য সর্বভারতীয় ভিত্তিতে অনলাইন টেস্ট, প্রিলি ও মেন্স হবে। এই পরীক্ষায় সফল হলে আইবিপিএস এর ইন্টারভিউ সফল প্রার্থীদের কল লেটার পাঠাবে। ইন্টারভিউ সফল হলে ওই চল্লিশটি ব্যাংকের ওইসব পদে চাকরি পেতে পারেন। মোট চল্লিশটি গ্রামীণ ব্যাংকের মধ্যে পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্ব অঞ্চলে নিয়োগ হবে এইসব ব্যাংকে। পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, পশ্চিমবঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, অসম গ্রামীণ বিকাশ ব্যাংক, এই সমস্ত বিভিন্ন ব্যাংকে। তো এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস পদের জন্য যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। এছাড়াও যে রাজ্যের ওই ব্যাংকে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থানীয় ভাষায় দক্ষতা দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে কাজ করার মতো জ্ঞান থাকলে ভালো হয়। Officer scale one assistant manager পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। Agricultural horticulture agricultural horticultural forestry, animal husbandry, veterinary এই সমস্ত বিভিন্ন বিষয়ের ওপর গ্র্যাজুয়েট হলে অগ্রাধিকার পাবেন। জেনারেল ব্যাংকিং অফিসার ম্যানেজার পদের জন্য মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা যোগ্য। Banking, finance, marketing, agricultural, horticulture এই সমস্ত বিভিন্ন বিষয়ে গ্র্যাজুয়েট হলে অগ্রাধিকার পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে সাতাশে জুন পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot I B P S dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ অফিসার স্কেল ওয়ান এবং টু পদের বেলা আটশো পঞ্চাশ টাকা, তপশিলি হলে এবং প্রতিবন্ধী হলে একশো পঁচাত্তর টাকা, আর অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস পদের বেলায় আটশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশনের চৌষট্টি জুনিয়র ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশনের junior engineer grade two, electrical junior engineer grade two mechanical এবং junior engineer grade two C and I এবং junior engineer grade two civil O junior engineer grade two communication এবং মাইনিং সার্ভেয়ার পদে চৌষট্টি জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। Junior engineer grade two ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের তিন বছরের ডিপ্লোমা কোর্স পাসরা প্রতি বছর বা সেমিস্টারে মোট অন্তত পঁয়ষট্টি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে আঠাশ বছরের মধ্যে। জুনিয়র ইঞ্জিনিয়ার গ্রেড টু পদের জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তিন বছরের ডিপ্লোমা কোর্স পাসরা প্রতি বছর বা সেমিস্টারে প্রতি বছর বা প্রতি সেমিস্টারে পঁয়ষট্টি পার্সেন্ট তপশিলি বা প্রতিবন্ধী হলে সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। সিভিল পদের জন্য সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে তিন বছরের ডিপ্লোমা কোর্স পাসরা প্রতি সেমিস্টারে পঁয়ষট্টি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। কমিউনিকেশন পদের জন্য ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশনে তিন বছরের তিন বছরের ডিপ্লোমা কোর্স পাসরা যোগ্য। মাইন সার্ভেয়ার পদের জন্য মাধ্যমিক পাসরা পঁয়ষট্টি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। তো এখানে বয়স গুনতে হবে চার সাত দু হাজার চব্বিশের হিসাবে ওবিসিরা তিন বছর, তপশিলীরা পাঁচ বছর আর প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে চৌঠা জুলাইয়ের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot D V C dot gov dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে ব্যাংকে তিন হাজার অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি সংস্থা Central Bank of India apprentice হিসাবে তিন হাজার জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে একত্রিশ তিন দু হাজার চব্বিশের হিসাবে কুড়ি থেকে আঠাশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে এক চার উনিশশো ছিয়ানব্বই থেকে একত্রিশ তিন দু হাজার চারের মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছর, তপশিলি প্রার্থীরা পাঁচ বছর আর প্রতিবন্ধী হলে দশ বছর, বিধবা বা বিবাহ বিচ্ছিন্ন মহিলারা আইনত আলাদা হয়ে না থাকলে ন বছর এবং প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। তো এখানে প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে অনলাইন পরীক্ষা হবে তেইশে জুনের মধ্যে এইসব কেন্দ্রে: কলকাতা, দক্ষিণ কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর কলকাতা, কলকাতা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া এই সমস্ত বিভিন্ন কেন্দ্রে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে সতেরোই জুন পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot N A T S dot education dot gov dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ আটশো টাকা দিতে হবে, তপশিলি হলে ছশো টাকা, প্রতিবন্ধী হলে চারশো টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে ব্যাংক নোট প্রেসে উনচল্লিশ টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে মধ্যপ্রদেশের bank note press process assistant grade one এবং নন এক্সিকিউটিভ পদে পদে উনচল্লিশ জনকে লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। মেকানিক্যাল পদের জন্য মাধ্যমিক পাশরা আইটিআই থেকে ফিটার, মেশিনিস্ট, টার্নার এবং মেকানিক বা মেশিন টুল মেনটেন্যান্স এবং টুল অ্যান্ড ডাই মেকার ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসরা যোগ্য। মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিকে ইঞ্জিনিয়ারিং বা ডিপ্লোমা কোর্স পাসরা যোগ্য। ইন্ডাস্ট্রিতে অন্তত দু বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিক্যাল পদের জন্য মাধ্যমিক পাসরা আইটিআই থেকে ইলেকট্রনিক্স ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসরা যোগ্য। মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাসরাও যোগ্য। ইন্ডাস্ট্রিতে অন্তত দু বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রনিক্স পদের জন্য মাধ্যমিক পাসরা আইটিআই থেকে ইলেকট্রনিক্স, মেকানিক্যাল, ইনস্ট্রুমেন্টেশন মেকানিক এবং মেকানিক্যাল এবং ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স এই সমস্ত বিভিন্ন বিভাগের সার্টিফিকেট কোর্স পাসরা যোগ্য।
কেমিক্যাল পদের জন্য মাধ্যমিক পাশটা আইটিআই থেকে attendant operator, laboratory attendant, instrumentation mechanic এই সমস্ত বিভিন্ন ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসটা যোগ্য। মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাসটা যোগ্য। সিভিল পদের জন্য মাধ্যমিক পাসটা আইটিআই থেকে ড্রাফটসম্যান ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসটা যোগ্য। মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে ডিপ্লোমা কোর্স পাসটা যোগ্য। অফিস অ্যাসিস্ট্যান্ট পদের জন্য মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা আবেদনযোগ্য। সব পদের বেলায় বয়স হতে হবে তিরিশ ছয় দু হাজার চব্বিশের হিসাবে আঠেরো থেকে আঠাশের মধ্যে। তো এখানে তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর আর প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে তিরিশে জুনের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot B N P M India dot com. এখানে অনলাইনে দরখাস্ত করবেন তিরিশে জুনের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot B N P M India dot কমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ ফি বাবদ ছশো টাকা দিতে হবে, তপশিলি এবং প্রতিবন্ধী হলে দুশো টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে স্টেট ব্যাঙ্কে একশো পঞ্চাশ ফিনান্স অফিসার। তো এখানে বলা হয়েছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ট্রেডের ফিনান্স অফিসার পদে একশো পঞ্চাশ জন লোক নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। আইআইবিএফ থেকে ফোরেক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স পাস হতে হবে। ট্রেড ফিনান্স বা ইন্টারন্যাশনাল ব্যাঙ্কিংয়ের সার্টিফিকেট কোর্স পাস হলে ভালো হয়। কোনো ব্যাংক বা ট্রেড ফিনান্স সংক্রান্ত কাজে অন্তত দু বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে একত্রিশ বারো দু হাজার তেইশের হিসাবে তেইশ থেকে বত্রিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর আর প্রাক্তন সমরকর্মী ও প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে প্রার্থী বাছা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। দরখাস্ত দেখে বাছাই প্রার্থীদের কবে কোথায় ইন্টারভিউ হবে তাই ওয়েবসাইটে পাবেন। ইন্টারভিউ থাকবে একশো নম্বরের। দরখাস্ত করবেন অনলাইনে সাতাশে জুন পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash bank dot S B I dot career. তো এখানে অনলাইনে দরখাস্ত করার পর পরীক্ষার ফি বাবদ সাতশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে সরকারি প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের স্টেট মেডিকেল ফ্যাকাল্টির অনুমোদিত রাজ্যের পনেরোটি মেডিকেল কলেজ ও আঠাশটি অনুমোদিত প্রতিষ্ঠানে বারোটি বিষয়ে ডিপ্লোমা কোর্সে ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়েছে। পড়ানো হবে এইসব কোর্সে medical laboratory technology, radiography diagnostic এবং physiotherapy diploma, radiotherapeutic technology, neuro electrophysiology বিভিন্ন কোর্সে পড়ানো হবে। প্রতিটি কোর্স দু বছরের সেশন শুরু দোসরা সেপ্টেম্বর থেকে। তো এখানে বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি নিয়ে উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা ওই তিন বিষয় আলাদা আলাদাভাবে পাস নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে একত্রিশ বারো দু হাজার চব্বিশের হিসাবে সতেরো বছর বা তার বেশি। পড়ানো হবে ছত্রিশটি মেডিকেল কলেজ বা ও একানব্বইটি অনুমোদিত প্রতিষ্ঠানে। তপশিলি ও প্রতিবন্ধীদের জন্য যথারীতি সিট সংরক্ষিত থাকবে। প্রার্থী বাছা হবে এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা হবে আঠাশে জুলাই বেলা দশটা থেকে একটা পর্যন্ত। এরপর হবে কাউন্সিলিং। দরখাস্ত করবেন অনলাইনে ছয় জুন থেকে আঠেরোই জুলাই পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot S M F W B dot in এবং triple W dot S M F W B dot formflex dot ORG এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল পনেরোই জুনের কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।